হ্যাঁ, এটা একদম পাঞ্জাবির সাথে ইয়ের সাথে, এটা 2000 টাকা।
চামড়াটা একদম সফট। ওকে ওকে, আরে
হ্যাঁ, থাইল্যান্ডি এটা পড়বে 2500। এই যে কেসিগুলো আছে না, এগুলো 500 করে।
500 টাকা।
এটা বাঁশ দিয়ে জাপানের ইয়ে করছে, এগুলো 300 করে।
টেকনোলজি রাখে 4000 টাকা, 2000 টাকা।
অমনেট এটা পড়বে 4000 টাকা। এটা পড়বে 2000 টাকা, এটা 40। হ্যাঁ, এই তাসের ফিট, জাপানি তাসের ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্যাকেট 300 করে। একটা বড় একটা ছুরি বড়ের সাথে ফিটিং করতে পারবেন। তিনটা যদি কেউ নেয় 3000 টাকা একদম। এটা পড়বে 2000, এটা 42 সাইজ, এটা আপনার 41, এটা পড়বে 2500। হ্যাঁ, এটা পড়বে 2500 টাকা।
2500 টাকা।
আপনার 2000 টাকা।
ওকে, আচ্ছা, ওকে
লেখা 1500, এটাও 1500, হ্যাঁ এটাও 1500।
ওকে,
এটা টিপটটা পানির কপি টপি দেওয়ার জন্য এটা 2500 টাকা পড়বে যে আপনার ফিক্স, একদম ফিক্স 500 করে।
আরে 500।
দেখছেন কয় শিখ এখানে।
আচ্ছা,
আর হুইলটা দেখতেছেন তো আপনি, আমি দেখাবো না, সব লেখা আছে এখানে, লেখাটা দেখাইতে নেই, সব লেখা আছে।
ওকে,
হচ্ছে যে আপনার 400, সরি এটা 500, আর এটা হচ্ছে যে 600।
আচ্ছা, 500 টাকা পিস।
হ্যাঁ, 500 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 500 টাকা করে। আর এগুলো আগে সেল করছি, আমার লকারে আর বেশি নাই, আর দুই একটা আছে। এই দেখেন শক্ত, এটা পড়বে 300 টাকা করে কাছের।
আচ্ছা, আর জিনিসটা তো কাচের মনে হয়।
হ্যাঁ, এটা দুই পিস আছে, যদি কেউ নেয়, হ্যাঁ দুই পিস 800 টাকা পড়বে। যেটা নেবে এটা পছন্দ করলে 300 টাকা করে।
300।
এটা পড়বে 1000।
আচ্ছা,
শরীর রক্ত আনবে, শরীর দুর্বলটা ইয়ে করবে। হ্যাঁ, এগুলো পড়বে 500 করে, পড়বে 2500 টাকা।
অনেকটা বিটরুটের মতো লাগছে। সোলগুলো একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, চল দেখ, এটা পড়বে 3000, 3000 টাকা।
ওকে, 3000 টাকা, সম্পূর্ণ লেদারের।
লেদার, লেদার। এই 26 সাল ডেট, এটা পড়বে যে আপনার ফিস 200 টাকা।
ওকে,
পণ্যের গুণগত মান যাচাই বাছাই করে পণ্য ক্রয় করবেন, অন্যথায় Ujjal on the Go চ্যানেলটি দায়ী থাকবে না। আর নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন যেন পরবর্তী ভিডিও পেয়ে যান।
শাহাবুদ্দিন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
এই তো ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
ইনশাল্লাহ ভালো আছি। আপনার প্রথম ভিডিও আমার অনেক ভাইরাল হয়েছে, সারা বাংলাদেশে সবাই দেখছে, আর আমার মাল তো সবাই চিনে।
আচ্ছা, ওকে,
আর যারা আমার ভিডিও দেখে সবাই বলে যে ভাই আপনার ভিডিও দেখার পরে আমাদের অন্য ভিডিও দেখতে মন চায় না। আমাকে যাক আলহামদুলিল্লাহ, এটা আমার একটা গর্ব।
আচ্ছা, তাই নাকি?
তা যাক, বিদেশি
ওকে, তো প্রথমে দোকানের নামটা এবং লোকেশনটা বলে দেন।
সতরূপা আয়রন মার্ট, ভাটিয়ারী, সোনাকা পেট্রোল পাম্প সংলগ্ন হাইওয়ে রোডের পূর্ব পাশে, আমাকে আসলে পাওয়া যাবে।
আচ্ছা, ওকে, এখানে আসলে আপনার পাওয়া যাবে। আচ্ছা, ওকে, তো আজকে আমাদের দর্শকদের জন্য প্রথম কি আইটেমটা দেখাবেন?
এখন মালামাল দেখেন আছে, প্রথমে জুতা থেকে দিয়ে দিই।
আচ্ছা
এই দেখেন, এই জুতাটা হচ্ছে যে আমি বলবো না, এই দেখেন এখানে লোগো লেখা আছে, আর এখানে ম্যানুফ্যাকচার সব লেখা আছে, একটু দেখেন।
আচ্ছা, ওকে ওকে, জার্মানি প্রোডাক্ট।
জার্মানি, হ্যাঁ জার্মানি প্রোডাক্ট। এটা সাইজ হচ্ছে 40 থেকে 41, 40 থেকে 41।
আচ্ছা,
এটা পড়বে একদম ফিক্স 3000 টাকা, 3000 টাকা, Leather, leather.
3000 টাকা, সম্পূর্ণ লেদারের।
তারপর আরেকটা আছে আপনার, এটাও জার্মানি। হ্যাঁ, এটা হচ্ছে যে পার্টি শু, পার্টি শু, হ্যাঁ পার্টি শু।
আচ্ছা, পার্টি শো।
এটা 43, এখানে লেখা আছে, এখানে লেখা আছে, এই এখানে লেখা আছে, এই যে এটা অরিজিনাল লেদার, অরিজিনাল লেদার।
আচ্ছা, ওকে,
এটা 43, 43, 42 পড়তে পারবে যেহেতু ফিতে আছে।
আচ্ছা, ওকে, 3000 টাকা।
হ্যাঁ, এটা পড়বে 3000। হ্যাঁ, আর এটা সেফটি পার্টি শু, এই দেখেন সেফটি পার্টি শু, এটা পড়বে, এটা 41, এটা পড়বে যে 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, সোলগুলো একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, সল দেখা দেন।
আচ্ছা, খুব রাফ টাফ।
হ্যাঁ, রাপটাপ, এটা পড়বে যে 2500, 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা, ঠিক আছে।
তারপরে এবার আপনারা আসেন, এই যে এটা হচ্ছে যে এটা আচারের মতো, এটা যে আপনার শরীরে অনেক এনার্জি আনবে, শরীরে শক্তি রাখবে।
এগুলো কি ভাই, আচার নাকি?
এটা 27 সাল ডেট আছে আপনার, ডেট আছে, এটা দেখাই দিন, দেখাই দিন।
আচ্ছা, জিনিস 27 সাল পর্যন্ত ডেট। আমি একটু জিনিসটা দেখিয়ে দিই ভালোভাবে। ওকে, হয়তো ভাই এই প্রোডাক্টটা সম্বন্ধে আমার অতটুকু ধারণা নাই, বলতে পারছি না কি প্রোডাক্ট আসলে।
হুম হ্যাঁ জি, আচারের মতো এটা শরীর রক্ত আনবে, শরীর দুর্বলটা ইয়ে করবে।
আচারের মতো অনেকটা,
হ্যাঁ, এগুলো 500 করে, হ্যাঁ 500 করে, 500 করে, 500 টাকা।
অনেকটা বিটরুটের মতো লাগতেছে। আচ্ছা, 500 টাকা। আচ্ছা
তারপরে এটা পড়বে 500 টাকা।
আচ্ছা,
এটা মুখের রুচি আনবে, হ্যাঁ শরীরে এনার্জি আনবে এটা।
ওকে,
হ্যাঁ, এটাও আমেরিকান, এটা পড়বে যে 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
তারপরে এই যে দেখেন সোফা ফার্নিচার টাইলস, হ্যাঁ ক্লিনার 5 লিটারে, এটা পড়বে 1000, 1000 টাকা।
ওকে, আচ্ছা, 1000 টাকা।
তাহলে এটাও 5টা কাজ করবে, বেসিং, কমেট, আপনার টাইলস, কাপড়।
আচ্ছা
এই যে দেখেন কাপড়, এটা 2.5 লিটার, এটা পড়বে যে 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, ওকে, 1000 টাকা।
তারপরে ভাইয়া দেখেন এই একটা, এই একটা আর এই একটা, ওদিকে আরেকটা, তিনটা আইটেম যে যেটা নেবে এটা পছন্দ করলে 300 টাকা করে।
আচ্ছা, ওকে, 300 টাকা করে পিস, 300।
হ্যাঁ 300। আরটা এই যে দেখেন মগ আছে
আচ্ছা, ওকে,
ফ্রান্সের, এটা অনেক ওজন, এটা পড়বে 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা।
তারপরে এই যে লরিয়ার ফেস ওয়াশ, এটা 1000 টাকা।
আচ্ছা,
এই পিতলের এক্সট্রাটা পড়বে, এই যে ছোট্ট এক্সট্রাটা পিতলের 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
তারপরে আবার আসেন এই যে আমেরিকান কাচের বাটি, এই দেখেন সেই রকম, এটা শক্ত শক্ত, এটা পড়বে 300 টাকা করে কাচের।
আচ্ছা, এগুলো কি খুব শক্তপোক্ত হবে? আচ্ছা, আর জিনিসটা তো কাচের মনে হয়।
হ্যাঁ, এটাও ফ্রান্সের, এটাও কাচের, এটা পড়বে 350 পিস।
আচ্ছা, 350 টাকা পিস।
তারপরে এই যে দেখেন ফ্রান্সের বাটি, ফ্রান্সের বাটি এই দেখেন, এই একদম সেরকম, একদম সেরকম।
আচ্ছা আচ্ছা, একটু ডিজাইনটা দেখেন পিছনে। আচ্ছা,
এটা পড়বে যে একদম ফিক্স 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। শাহাবুদ্দিন ভাই, এটা কিসের আচার?
এটা হলো শসা, শসা, হ্যাঁ শসা, এটা শসা, এটা 2 পিস আছে, যদি কেউ নেয়, হ্যাঁ 2 পিস 800 টাকা পড়বে।
শশা। আচ্ছা, শশা বলতে এগুলো সাগরের নিচে যেটা হয় এটা।
এইটা এটা এটা না না আমরা শসা আর কি, এটা মেডিসিন দিয়ে রাখছে তো, এটা শরীরের উপকারে আসে এই জন্য রাখছে।
আচ্ছা, ওকে,
আর এই এক্সট্রাটা 2000 টাকা, আর ছোটোটা 1500, ছোটোটা 1500।
আচ্ছা, এটা 2000। ওকে,
তারপরে এই দেখেন ইতালি এরকম কাচের বাটি, এখানে লেখা আছে ইতালি, এগুলো 8টা দেওয়া যাবে, এক একটা 800 করে, 800 টাকা।
একটু এদিকে। আচ্ছা, 800 টাকা।
এই এবার দেখেন এগুলো 6টা ছিল, আগে 4টা সেল হয়ে গেছে, আর নেই।
এগুলো কি ফুলদানি নাকি? আচ্ছা
এগুলো পড়বে, এগুলো লন্ডনের, একটু দেখাই দেন ভালো মতো, দেখাই দেন ঘুরে ঘুরে।
আচ্ছা
এগুলো লন্ডনের, এটাও লন্ডনের, এটা দুইটা মিলে একটা সেট।
আচ্ছা, দেখিয়ে দিলাম।
হ্যাঁ যদি কেউ নেয় এক পিস 3000 করে, 3000 টাকা করে।
3000 টাকা। আচ্ছা
তারপরে ক্রিস্টালের একটা মোমদানি আছে, এটা 1000 টাকা।
আচ্ছা আচ্ছা,
4টা কলম রাখতে পারবেন, সেগুন কাঠের, এটা পড়বে 1000 টাকা।
1000।
আর এই কোরিয়ান ফাইবার বাটি, হ্যাঁ কোরিয়ান ফাইবার বাটি, এই দেখেন এই কোরিয়ান ফাইবার বাটি, এগুলো পড়বে যে আপনার যার 600 করে, 600 টাকা।
ফাইবার বাটি। আচ্ছা, কত টাকা ভাইয়া? 600 টাকা পিস।
হ্যাঁ, 600 টাকা। এই এবার দেখেন একটা জিনিস আসছে, এটা হচ্ছে পিতল, অরিজিনাল পিতলের।
আচ্ছা, ওকে,
সব দেখাই দেন, ঘুরে ঘুরে একটু দেখাই দেন।
আচ্ছা, ওকে,
এই যে দেখছেন, আর এইগুলো সব এটা ফাইবারের স্ট্যান্ডটা, আর বডিটা হচ্ছে পিতলের।
আচ্ছা, ফটো ফ্রেম, ওকে,
এখানে আপনার ছবি রাখতে পারবেন যে কোনো। হ্যাঁ, ফ্রেম। এটা সবসময় শিবের থাকে না, এগুলো ক্যাপ্টেন শিবে থাকে।
আচ্ছা,
হ্যাঁ, এটা পড়বে যে একদম ফিক্স, কোনো বাড়াবাড়ি নেই, 5000 টাকা, 5000, এটা পিতলের।
5000।
তারপরে এই যে দেখেন একটা সেগুন কাঠের ইয়ে আছে,
আচ্ছা,
এটা পড়বে একদম ফিক্স, কোনো বাড়াবাড়ি নেই, হ্যাঁ, 2500 টাকা। হ্যাঁ, সেগুন কাঠের, এটা অরিজিনাল সেগুন কাঠের।
2500 টাকা। ওকে,
তাহলে এই অ্যাস্ট্রেগুলো 1000 করে, 1000 করে।
1000।
তারপরে আবার আসেন জাপানি, এগুলো আগে সেল করছি, আমার লকারে আর বেশি নাই, আর দুই একটা আছে। এই দেখেন, আমি বলবো না, আপনি দেখান, একটু ভালো মতো দেখেন।
ভাই হেভি একটা জিনিস,
হ্যাঁ, হেভি একটা জিনিস, হেভি একটা জিনিস, এগুলো একদম, হ্যাঁ, একদম ফিক্স।
হেভি হেভি ভার।
আর এই আবার এটা খুলে যাবে, এই দেখছেন, আপনি এইভাবে করে দেখাই দেন,
আচ্ছা, সেফটি পারপাসে এটা দিছে। আচ্ছা, ওকে,
50% এটা রাখা যাবে। এগুলো পড়বে 2500, 2500 টাকা।
2500 টাকা, সাথে একটা ব্যাগ আছে।
ব্যাগ আছে। আর এটা পড়বে যে এটা একই জিনিস জাপানি, এটাও 1500, এটা 1500, এটা 1500।
আচ্ছা, ওকে,
দেখছেন জিনিসটা, দেখছেন কেমন? একটু দেখাই দেন।
ওকে, দেখিয়ে দিলাম দর্শকদের। অনেক হাই হেভি ভারী।
হ্যাঁ, হেভি, এটা পড়বে 1500।
আচ্ছা,
তারপরে এই যে জাম্বুজগ আছে, হ্যাঁ, জাপানি, জাপানি 3000 করে।
ওকে, 3000 টাকা।
আর এই ক্রিস্টাল বাড়িটা 1500।
আচ্ছা,
আর পয়েল আছে, অ্যালুমিনিয়াম পয়েল 500 করে এক এক প্যাকেট।
আচ্ছা,
তারপরেই দেখেন, এটা টিস্যু স্ট্যান্ড বলেন, চামচ স্ট্যান্ড বলেন, স্যুপ বাটি বলেন, যাই বলেন, ডাইনিং টেবিল এভাবে রাখবেন, এখানে সব কিছু ক্যারিং করা যাবে।
আচ্ছা, ওকে, এটা 500 টাকা পিস।
500 করে, হ্যাঁ, 500 টাকা পিস, 500 টাকা পিস।
আচ্ছা, এগুলো কি ভাই?
এটা হচ্ছে এই ছুরিটা হচ্ছে যে আপনার জাপানি ছুরি ফ্রুট কাটার জন্য, হ্যাঁ, 100 করে, 100 টাকা নাইফ।
ওকে, 100 টাকা করে নাইফ। ওকে,
তারপরে আপনার এই বাটিগুলো জাপানি তিনটা আছে, তিনটা পড়বে একদম ফিক্স 1200, 1200।
আচ্ছা, 1200।
এবার আসেন, আমি বলবো না, স্টিলের, এই যে দেখেন, হ্যাঁ, লেবু মোসাম্বি যাই দিবেন, দিয়ে এখানে জোস এটা জোসার, এটা স্টেনলেস স্টিলের অরিজিনালটা, এটা বাজারে তো আছে অ্যালুমিনিয়ামগুলো, হ্যাঁ, এটা জাপানিটা, এটা একদম ফিক্স পড়বে 1500 করে, Life guarantee, life guarantee.
আচ্ছা, স্টেনলেস স্টিল। আচ্ছা, আচ্ছা, ওকে, আচ্ছা, আচ্ছা, 1500, life guarantee। ওকে,
আর বাসায় ছোটোখাটো কিমে টিমে করার জন্য, মাংস মাংস তাতলা তাতলা করার জন্য, হ্যাঁ, এটাও জাপানি, এগুলো পড়বে 1500, 1500।
আচ্ছা, 1500।
জিনিস দেখে টাকা দিবে।
আচ্ছা,
তারপরে আবার আসেন, এই যে কাছের স্যুপ বাটি, হ্যাঁ, বাত
কাচের স্যুপ বাটি, এটা একটা হাতে নিয়ে একটু ভালোভাবে দেখাবেন একটু দর্শকদের।
এই তো, এই দেখ, এটা ডাইনিং টেবিল এইভাবে রাখবেন, এখান থেকে তরকারি সার্ভ করতে পারবেন, আবার দিতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, খুব সুন্দর সিস্টেম।
ছোটোটা হচ্ছে যে আপনার 400, সরি এটা 500, আর এটা হচ্ছে যে 600, সেম সেম।
আচ্ছা, ঠিক আছে। এগুলো কি ছাতা নাকি ভাই?
হ্যাঁ, যে ছাতা, এগুলো হচ্ছে যে ছাতা, জাপানি ছাতা, আপনি দেখেন কালারটা দেখাই দিন।
ওকে,
হ্যাঁ, আমি দেখাই দিই আপনাকে, আমি বলতেছি এটা সেগুন কাঠ, এটা পিতলের বর্ডার, পিতলের বর্ডার, এগুলো অরিজিনাল জাপানি।
আচ্ছা, আচ্ছা, ওকে,
এই আমি দেখাই আপনাকে, এটা শিক্ষত বলে দেখেন আপনি, এই এই
আচ্ছা,
দেখছেন কয় শিখ এখানে প্রচুর, অনেক শিখ, অনেক শিখ এখানে আছে, 16টার মতো আছে।
প্রচুর, কয়টি শিখ আছে আনুমানিক? 16টা।
হ্যাঁ, একদম অরিজিনাল জাপানি। হ্যাঁ দেখছেন, এই শিখের কোনো অভাব নাই।
আচ্ছা,
আপনি দেখবেন বাজারে অনেক সাথী আছে, হ্যাঁ, তবে এই সাথীটা আপনি দেখবেন না কখনো।
হ্যাঁ, আচ্ছা
সব জায়গায় দেখেন এই সাথী অনেক আছে, কিন্তু এই সাথী পাবেন না।
আচ্ছা, হয়তো থাকলেও এটা ডুপ্লিকেট থাকতে পারে।
এটা একদম 1500 করে। হ্যাঁ, 1500, 1500।
আচ্ছা, 1500 টাকা করে এগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, সংগ্রহ করেন। আর এই যে দেখেন একটা মগ, দুইটা কাপ, হ্যাঁ, 500 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
আর এই ফ্রান্সের টিপটটা আছে, এটা টিপটটা পানির কপি টপি দেওয়ার জন্য, এটা 2500 টাকা।
ওকে, 2500 টাকা।
আর এই ফিন্নি বাটি আছে 6টা, এটা 2000 টাকা প্যাক আছে।
ওকে, 2000 টাকা ফুল প্যাকেজ।
এই যে এই পিরিচগুলো 300 করে জাপানি, এটাও 300, এটাও 300।
300 টাকা। ওকে,
এই ডিশ ওয়াশ মালয়েশিয়ান লেমনটের খুবই ভালো, এটা একদম এই শিব এলাকার জন্য এটা পারফেক্ট।
আচ্ছা,
এগুলো পড়বে 300 করে।
ওকে,
এই ডাকনালা বাড়িটা, এটা পড়বে যে আপনার ফিক্স 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা।
এটা পড়বে যে 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, ডিস্ক এটা 1500, এটাও 1500, হ্যাঁ এটাও 1500 ডিস্ক বিভিন্ন আইটেম দেওয়ার জন্য।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
আর এই স্যুপ সামিজগুলো 150 করে, 150 সামিজগুলো 150 করে।
150 টাকা করে কাচের।
হ্যাঁ, আর এই স্ট্যান্ডটা 3000 টাকা।
ওকে, এখানে তো প্রচুর জুতো দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, জুতা দিয়ে দেবো, জুতা সব একসাথে দিয়ে দেবো এখন।
আচ্ছা
আবার দেখেন জুতাটা দেখেন, এই ক্যাশটা 40 থেকে 41, হ্যাঁ থাইল্যান্ডে, এটা পড়বে 2500।
আচ্ছা, ওকে, 2500।
এটা আপনার 41 থেকে 42, এটা পড়বে 2500।
ওকে,
আর এই যে দেখেন লেদারের, অরিজিনাল লেদারের, হ্যাঁ এটা একদম পাঞ্জাবির সাথে ইয়ের সাথে, এটা 2000 টাকা।
অরিজিনাল লেদার, চামড়াটা একদম সফট। ওকে,
এটা 42 থেকে 43 পড়তে পারবে।
আচ্ছা
হ্যাঁ, তারপরে হাঁস পাবের এই শু আছে, এটা 42 সাইজ, এটা পড়বে 2500।
আচ্ছা
আর এই যে দেখেন অরিজিনাল লেদারের পাটি পাংশু, এই যে দেখেন একদম লেদার, এটা পড়বে যে 2500 টাকা।
আচ্ছা, ওকে, 2500 টাকা।
আর এই শুটা দেখেন ব্ল্যাকের মতো, একটু দেখাই দিন ভালো মতো, এই দেখেন খোলার বন্ধ, এটা পড়বে 2000 টাকা।
এটা ব্ল্যাকের ভিতরে, সোলটাও খুব সুন্দর। কত পড়বে ভাইয়া?
এটা সাইজ হচ্ছে যে 41 থেকে 42।
ওকে,
তারপরে এই যে দেখেন জাপানি নাইফগুলো, এই 500 করে।
আচ্ছা, 500 টাকা করে।
হ্যাঁ, এটার ডিজাইন, এটা 500 টাকা।
ওকে,
আর এই দেখেন ব্রাজিলের নাইফ 200 করে।
আচ্ছা, 200 টাকা করে।
হ্যাঁ, পুরো এগুলো একটা কিনলে আর কিনতে হবে না।
আচ্ছা
তারপরে আবার আসেন, এই যে দেখেন জাপানি চাপাতি, দেখছেন হেভি হেভি, এটা পড়বে একদম ফিক্স, হ্যাঁ 2700 টাকা, 2700 টাকা।
আচ্ছা, হেভি ভাই, 2700 টাকা।
তারপরে এই ক্যাশটা পড়বে, 2000 টাকা, 42 সাইজ।
2000 টাকা।
হ্যাঁ, এটা 43 সাইজ, এটাও 2000 টাকা। এটা এগুলো সব ইতালির, ইতালির।
ওকে
এবার আসেন, এই দেখেন ইতালির অরিজিনাল একদম সিল করা আছে এখানে।
ওকে,
এটা 40 থেকে 41, এটা 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা।
এটা 42, এটা 3000 টাকা, সৌদি আরব।
ওকে,
তারপরে এটা আপনার হচ্ছে যে সাইজটা দেখাই দিই আমি একটু, এটা 42 সাইজ, এটা পড়বে যে 2500 টাকা, অরিজিনাল লেদার।
2500 টাকা। এগুলো মূলত প্যাসেঞ্জার মালামাল।
হ্যাঁ যা আছে মালামাল। এই যে দেখেন, এই জুতাটা আপনি দেখেন, আমি বলবো না, ডিজাইনটা দেখেন, ইয়েটা দেখেন, হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা, সুন্দর। আচ্ছা,
এটা 41 থেকে 42।
ওকে, 2500 টাকা।
হ্যাঁ, এটা পড়বে যে 2500 টাকা। আর এই শুটা দেখেন, দেখছেন, এই সিল দেখেন কোন জায়গার, অরিজিনাল ইতালি।
আচ্ছা, অরিজিনাল ইতালি।
হ্যাঁ, এটা 40 সাইজ, এটা যদি কারো লাগে নিতে পারবে, একদম ফিক্স 3000 টাকা পড়বে, 3000 টাকা।
ওকে,
এবার আসেন, এই যে দেখেন মাছ পাইছি, তিনটা মাছ।
আচ্ছা
হ্যাঁ, এটা তামা পিতল ইয়ে করা, কাজ করা।
আচ্ছা
হ্যাঁ, ওয়ালের সাথে রাখার জন্য ইয়ে আছে এদিকে।
আচ্ছা, হ্যাঙ্গিং করতে হবে।
হ্যাঁ, এইভাবে রাখতে পারবেন, এইভাবে রাখতে পারবেন, বা একটা বড় একটা ছুড়ে ওয়ালের সাথে ফিটিং করতে পারবেন।
আচ্ছা,
তিনটা যদি কেউ নেয় 3000 টাকা একদম, 3000 টাকা, কম হবে না, আগেও বিক্রি করছি।
তিনটা 3000 টাকা। এই বাটিটা তো খুব সুন্দর ভাই,
এটা যদি কেউ নেয় 3000 টাকা করে দিয়ে দেবো।
3000 টাকা।
এটা সেগুন কাঠের।
আচ্ছা, আমি পুরোটা রাউন্ড শেপ দেখিয়ে দিলাম, এটা কাজ আছে কিছু।
হ্যাঁ,
ওকে,
মাছগুলো একটু দেখাই দিন।
আচ্ছা দেখিয়ে দিলাম।
তারপরে আবার আসেন এই রেনকোট।
আচ্ছা,
রেনকোট বিভিন্ন সাইজের আছে।
ওকে,
হ্যাঁ, এটা একটা পাতলা কাপড়ের, আমি দেখাচ্ছি আপনাকে, একটু দেখেন, এই আপনার একটু ধরে দেখা দেন।
আচ্ছা, ওকে,
এটা কাপড়ের, এটা কাপড়ের, যদি কারো নিতে চাই, হ্যাঁ, পুরো বর্ষা ব্যবহার করতে পারবে, একদম ফিক্স 300 টাকা পড়বে।
300 টাকা।
হ্যাঁ, প্যান্ট সহ আছে, প্যান্টের সহ একদম 300 টাকা।
আচ্ছা,
খুললাম না, জাপানি।
ওকে,
আবার এই দেখেন তাসের ফিট, এই তাসের ফিট, জাপানি তাসের ফিট।
আচ্ছা আচ্ছা, জিনিসটা অরিজিনাল।
হ্যাঁ, প্যাকেট 300 করে, প্যাকেট 300 অরিজিনাল। ওই বক্স আছে এখানে, আমরা দেখাই দিই।
ওকে,
এই এই যে বক্স, এই
আচ্ছা, 300 টাকা।
300 টাকা,
আচ্ছা
300 টাকা। এটা বিভিন্ন সাইজ দেওয়া যাবে। হ্যাঁ, 3 সাইজের আছে, সাইজের আছে।
আচ্ছা, রেইনকোটটা বিভিন্ন সাইজের আছে।
এগুলো অনেক ভালো মোটর সাইকেল চালাইতে। আর ওগুলো তো কাপড়গুলো তো অনেক ওজন ভারী, এগুলো অনেক ভালো করছে।
আচ্ছা,
তারপরে আবার আসেন এই বর্ষি শিপ, আমি আপনাকে বলি, আপনি 1000 টাকা দিয়েও পাবেন।
বসির ছিপ। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা খেলনার বর্ষি শিপ। আর এটা হচ্ছে অরিজিনাল টিকে, টিকে।
প্রফেশনাল। আচ্ছা
এই মেশিনটা যাচাই বাছাই করে যারা নেবে। আর শিফট হচ্ছে অলরেডি, এই দেখেন, এটা হচ্ছে কিসে জানেন? এটা হচ্ছে যে কার্বনের, এই দেখেন অরিজিনাল কার্বন, অরিজিনাল কার্বন।
আচ্ছা, ওকে,
মেশিনটা একটু দেখাই দিন, এই মেশিনটা একটু দেখাই দেন।
বিশাল বিশাল এক ছিপ।
এই মেশিন আমাকে দেখাই নিতে বলবেন।
আচ্ছা, ওকে,
এই মেশিনটা হচ্ছে অরিজিনাল কার্বনের। হ্যাঁ, এটা অরিজিনাল কার্বনের।
আচ্ছা আচ্ছা
এখানে লক আছে, পিছে আপনার লক করে রাখতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এখানে একদম লেখা, সব কিছু লেখা আছে। এই দেখেন, এই দেখেন, এই দেখছেন, এই দেখেন চড়ক ঘুরতেছে।
ওকে, খুব স্মুথ।
খুব স্পোর্ট, মানে এটার মতো বললাম না, এখানে আপনি 2000 টাকা যে বড়শি পাবেন, কিন্তু এটা কিনে লাভ নাই। এটা একদম পড়বে যে 7000 টাকা, 7000 টাকা।
7000 টাকা। আচ্ছা, জিনিসটাও খুব অসাধারণ।
অসাধারণ মেশিনটা কেমন, আর এটা অরিজিনাল মোমের।
আচ্ছা,
আর হুইলটা দেখতেছেন তো আপনি, আমি দেখাবো না, সব লেখা আছে এখানে, এই লেখাটা দেখাই দেন, এই সব লেখা আছে এখানে।
ওকে, একটু মার্কেটিং করতে পারবো আপনার সাথে।
এই মার্কেটে 2,500 টাকা, এরকম এটা হবে না, এটা অলরেডি আমার পার্টি আছে, দেখি না দেখি না।
ওকে,
আরও জাপানি সুতাটা দিয়ে দেবো, এই যে জাপানি সুতাটা দিয়ে দেবো, এই জাপান, এই এটা পাইছি না, ফিরে না, এটা সুতা, এটা তো দিয়ে দেবো।
আচ্ছা, আচ্ছা, এটার সাথে এটা ফ্রি দিয়ে দেবেন। আচ্ছা, ওকে,
তারপরে আপনার এবার আসেন এই জুতাটা,
আচ্ছা,
এটা ইতালি, এটা 42 থেকে 43, এটা পড়বে 3000।
3000,
আর একটা অরিজিনাল লেদারের ইয়ে আছে 40 সাইজ, হ্যাঁ এটা আমেরিকান, এটা পড়বে যে 2500 টাকা।
2500,
আর এই ছুরিগুলো 200 করে, 200 টাকা করে।
200 টাকা করে। এগুলো কি লিকুইড ভাই?
আর এটা আপনার এই ডিশ ওয়াশ, ডিশ ওয়াশ এগুলো পড়বে যে আপনার ফিক্স, একদম ফিক্স 500 করে, 500 টাকা করে।
আচ্ছা, 500 টাকা করে। এটা কি বক্স ভাইয়া?
এটা স্ট্যান্ড, এটা সেগুন কাঠের একটা স্ট্যান্ড, বিভিন্ন জিনিস রাখার জন্য ডাইনিং টেবিলে, হ্যাঁ কোক পেপসি পান্তা রাখার জন্য এই ডাইনিং টেবিলে দেখেন, এই এটা পড়বে 3000।
ওকে, 3000,
আর এই বাটাটা পড়বে এই স্টিলের বিভিন্ন জিনিস আছে, রাখতে পারবেন বাসায়, ওষুধ বলেন, খাবার বলেন, জিনিসপত্র বলেন, গয়নাগাটি বলেন, এটা পড়বে 3000 টাকা।
3000 টাকা।
আর ওই যে একটা মেডিকেল লাইট আছে এক্সরার, এটা পড়বে 3000 টাকা।
আচ্ছা, এটার দামটা
আর এই স্ট্যান্ডটা পড়বে চামি চামি রাখার জন্য কিছু, এটা পড়বে 5000।
5000 টাকা।
আর এই যে তেলে পোকার ওষুধ আছে, অরিজিনাল 26 সাল ডেট আছে, আমি দেখাই দিব, 300 টাকা, 300 টাকা।
আচ্ছা, ওকে, 300 টাকা।
আর টিভি ফ্রিজ বাসায়, হ্যাঁ অল পারপাস, এটা পড়বে 1500 টাকা।
আচ্ছা, ক্লিনিং করার জন্য।
এটা জাপানি, এই দেখেন, এই দেখেন, এই জাপানি,
আচ্ছা, ওকে, প্রাইস কত?
এটা পড়বে ভাইয়া ইতালি। এটা হচ্ছে দেখছেন হাতে নিছেন তো কেমন অরিজিনাল লেদার, এটা 41 থেকে 42, এটা পড়বে 2000।
আচ্ছা, 2000।
হ্যাঁ, তারপর ওটা ইতালি 40 সাইজ, 40 সাইজ, এটা পড়বে 2000।
ওকে, 2000। এটা
তাহলে এটা লেডিস, এটা কত সাইজ এখানে লেখা আছে?
37।
37 সাইজ, এটা পড়বে 2000।
ওকে,
তারপরে এই চ্যান্ডেলটা পড়বে আপনার ইতালি 42 থেকে 41, এটা পড়বে 2000, অরিজিনাল লেদার।
আচ্ছা,
এটাও সেম 2000, 2000, এটাও সেম, এটাও 2000, এটা 40 থেকে 41, এগুলো সব ইতালির।
2000। ওকে, ওকে, 2000।
এটাও পড়বে 2000। পিছনেরটা পরে দেখেন। তারপরে এটা পড়বে 2000, এটা 42 সাইজ, এটা আপনার 41, এটা পড়বে 2500। এটাও আপনার 41 থেকে 42 পড়তে পারবে। জুতাটা হাঁটে নেন আপনি দেখেন না, এই দেখছেন, এটা পড়বে 2000।
ওকে, 2000,
এই হাঁসপাপের পাংশু আছে 43 সাইজ বা 40, 42 সাইজ, 43 সাইজ পড়তে পারবে, এটা পড়বে আপনার 2000।
2000। দাম দেওয়ার জন্য 500 করে।
হ্যাঁ 500 করে। হ্যাঁ, আর এটা সাইজ কত আমি দেখতেছি না, আপনার সাইজ একটু বললে হবে যাবে।
আচ্ছা, সাইজটা
এটা থাইল্যান্ডি 38 সাইজ, এটা পড়বে একদম ফিক্স 1500 টাকা।
38 সাইজ, 1500 টাকা।
সেই জুতা ভাইয়া, এটা সেই জুতা।
ওকে,
আর এই পাংশটা পড়বে একদম ফিক্স 2000 টাকা, 40 সাইজ। এটা হচ্ছে 44 সাইজ, হ্যাঁ একদম লেদারের, হ্যাঁ আমেরিকান, এটা পড়বে 2000 টাকা, 2000।
2000।
এই স্যান্ডেলটা পড়বে আপনার 2000 টাকা স্যান্ডেলটা।
ওকে,
তারপরে এটাও স্যান্ডেল হাঁসপাপের, এটা পড়বে আপনার 2000 টাকা, এটা 41 থেকে 42।
এই হাফ স্যান্ডেলটাও আপনার 40 থেকে 41 পড়তে পারবে, এটাও 2000 টাকা।
ওকে,
আর এই পাংশটাও আপনার 2000 টাকা। এই দেখছেন একদম লেদারের, এই দেখেন পাংশটা, হ্যাঁ এটা পড়বে একদম একদম ফিক্স 2500 টাকা, 2500।
2500।
এটা আরও লেটেস্ট, এটা আরও সুন্দর, একটু নিচে এদিকে আনেন না, দেখলে বুঝতে পারবেন।
ওকে,
হ্যাঁ এটা পড়বে একদম ফিক্স 2000 টাকা, 40 সাইজ, 40 সাইজ।
2000 টাকা। ঠিক আছে,
হ্যাঙ্কারগুলো এগুলো হচ্ছে যে 150 করে, আর এগুলো 100 টাকা করে, 100 টাকা।
150 টাকা করে। আর এগুলো 100 টাকা। ওকে,
তারপরে এই স্যান্ডেলটা দেখেন, এই স্যান্ডেল এটা পড়বে 2000 টাকা, এটা 40, হ্যাঁ সেরকম, হ্যাঁ।
এর প্রাইস কত? 2000 টাকা। ওকে, গুচি
তারপরে এটা পড়বে যে আপনার 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
এই স্যান্ডেলটা আপনার 2000 টাকা।
2000,
এই পাংশটা এক অরিজিনাল লেদার একদম, এটা 2000 টাকা।
2000,
এই জুতাটা হচ্ছে যে আপনার 43 সাইজ লেদারের, এটা পড়বে যে আপনার 2500 টাকা।
2500 টাকা।
আর এই পাংশটা আপনার 2000 টাকা, এগুলো সব লেদারের, এটাও 2000 টাকা, 2000, হ্যাঁ 2000 টাকা।
ওকে, এটাও 2000। আচ্ছা, আর কারো যদি দেখতে অসুবিধা হয় আপনার সাথে ভিডিও কলে আবার পুনরায় দেখতে পারবে।
তারপর হ্যাঁ দেখতে পারবে, দেখতে পারবে, হ্যাঁ এই একদম লেদার, 100% লেদার।
আচ্ছা,
হ্যাঁ এটা পড়বে যে 2500 টাকা।
2500।
এটা সাইজটা হচ্ছে 42 থেকে 43।
আচ্ছা, 42 তো 43।
হ্যাঁ এই পাংশটা আপনার 42, এটা পড়বে একদম ফিক্স 2500 টাকা।
আচ্ছা,
আর এটা পড়বে 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। ওকে,
ওকে, এটাও 2000 টাকা, 2000 টাকা।
এটাও 2000 টাকা।
একটা 1500 করে।
আচ্ছা,
আর ওই ট্রেগুলো 500 করে।
ওকে,
আর এই যে মেডিসিন বক্স লাল আছে, সাদা আছে, ছোটোগুলো 300, বড়গুলো 400।
আচ্ছা,
তো এটা পড়বে 1500, এটা একটু বড়, এটা 1800।
Medical box.
Medical box, medicine রাখার জন্য 200 করে, 200 করে।
আচ্ছা আচ্ছা, সুপবাটি 200।
জাপানি এই যে টি শার্ট আছে 300, তেলের দুটো ইয়ে আছে, এগুলো 600।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে একটা পুরন দেবনের ইয়ে আছে, বাটি আছে, এটা যান 1200 টাকা।
1200 টাকা।
আর তিনটা গ্লাস আছে 1000 ফ্রান্সের।
আচ্ছা,
এই একটা ফ্রান্সের বাটি আছে, এটা 1000।
ওকে,
আর একটা এই যে ফ্রান্সের গ্লাস আছে, এটা 300 টাকা।
300 টাকা।
আর প্যাস্টাবার একটা ইয়ে আছে, এটা 500।
আচ্ছা
আর ওই যে কলম পেন্সিল রাখার জন্য এটা 500।
আচ্ছা,
তারপরে খ্রিস্টালের দুইটা বোতল আছে, এই দুইটা 1000।
1000 টাকা দুইটা,
হ্যাঁ, আর এই যে এক্সট্রাগুলো, হ্যাঁ 500 করে, 500 করে।
500 টাকা করে।
আর ছোটোগুলো এগুলো হচ্ছে 300 করে, 300 করে।
ছোটগুলো 300।
আর একটা মেডিসিন বক্স আছে, এই দেখেন, এই এটা একদম ফিক্স 2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা, ফিক্স 2000। ওকে,
আর একটা জাপানি জাদর আছে, এই যে দেখেন মাংস মাংস ধোয়ার জন্য, এই দেখছেন জাপানি, এটা পড়বে একদম ফিক্স 3000 টাকা, 3000 টাকা।
আচ্ছা, ফিক্স 3000।
তারপরে এদিকে আসেন ভাইয়া, এই সিমটিগুলো জাপানি, এগুলো 300 করে।
আচ্ছা,
আর এই যে কেসিগুলো আছে না, এগুলো 500 করে।
500 টাকা করে।
আর এটা 800 টাকা।
আচ্ছা,
আর এগুলো 500 টাকা করে চামচগুলো।
ওকে,
আর তেল থেকে ইয়ে নেওয়ার জন্য এটা 1000 টাকা, হ্যাঁ ছাঁকনি।
চাটনি
আর চকস্টিক আছে প্যাকেট 300 করে।
প্যাকেট 300 টাকা।
হ্যাঁ, একটা কাটার আছে, এটা 500 টাকা। এটা ফেপসি টেপসি খোলার জন্য, পট কাটার জন্য এটা 300 টাকা, এটাও 300 টাকা।
ওকে, আচ্ছা, ওপেনার বলে।
হ্যাঁ, ছোটোখাটো জিনিস।
আচ্ছা
আর এই যে বাটার নাইফ আছে আপনার 200 করে। আর ছোটো একটা ইয়ে আছে ডালগুটের মতো, এগুলো 300 করে।
আচ্ছা,
আর চক স্টিক এই যে জোড়া 50 টাকা।
জোড়া 50 টাকা,
হ্যাঁ, আর গ্রিল নেওয়ার জন্য ভারী চামিচ আছে, স্টেনলেস স্টিলের জাপানি, 6টা আছে, 6টা যদি কেনে 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, আর এই দেখেন জাপানি কাপলা বিশাল, এটা হচ্ছে 3000, আর বড়টা হচ্ছে 4000।
বিশাল। আচ্ছা, 3000। আচ্ছা, ওকে।
এগুলো জাপানি অরিজিনাল একদম। এই যে জাপানি কোরআনি আছে, এই দেখেন কাঠের, কাঠের না, এটা বাঁশ দিয়ে জাপানিরা ইয়ে করছে, এগুলো 300 করে।
আচ্ছা, সম্পূর্ণ কাঠের। আচ্ছা আচ্ছা,
আর স্টেনলেস স্টিল বক্স আছে, হ্যাঁ এই দেখছেন, এই বক্সগুলো 1500 করে, 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা।
তারপরে একটা দুই দিকে লবণ টবণ রাখার জন্য এটা 300 টাকা।
আচ্ছা,
আর এই বক্সগুলো আছে এসএসের, এটা 1500, আর বড়টা হচ্ছে যে আপনার 2000।
2000 টাকা।
আর ট্রে আছে ক্লিপ টিউলিপ রাখার জন্য অফিসে 500 করে, 500 করে, করে 500 করে, 500 করে।
আচ্ছা, মিটারগুলো
তারপরে ওই যে দুধের বক্স আছে পিছনে ফ্রিজে রাখার জন্য 200 করে।
ওকে, 200,
হ্যাঁ, আর হ্যাঙ্কারগুলো 200, 200।
200।
আর এই ডাস্টবিন দেখছেন যে একটা, এটা 500 টাকা, ওইটা ওইটা ওইটা।
আচ্ছা, ওকে, ওটা 1500।
আর ওইটা হচ্ছে যে 1500, ওইটা 1500।
আচ্ছা
তারপরে এদিকে আপনার ইয়ে আছে যে কুরুল আছে একটা ছোটোটা 1200, আর বড়টা হচ্ছে যে আপনার এটা হচ্ছে যে 3000।
আচ্ছা, এটা 3000।
হ্যাঁ, আর গ্লাস রাখার জন্য স্ট্যান্ড আছে, এই ডাইনিং টেবিলে গ্লাস রাখার জন্য দুইটা আছে, দুইটা যদি কেন 1000 টাকা।
ওকে ওকে।
এই হ্যান্ড স্যানিটাইজার, হ্যাঁ 300 টাকা।
আচ্ছা, 300 টাকা।
আর এই যে গ্লাস ক্লিনার ইনলেটের 300 টাকা।
আচ্ছা,
লেমনডের ডিশ ওয়াশ 400 টাকা।
ওকে।
হ্যাঁ, তারপরে সুগন্ধি টাইলস ক্লিনার 500 টাকা।
আচ্ছা, সুগন্ধি বের হবে।
হ্যাঁ, সুগন্ধি বের হবে।
ওকে।
তারপরে যে জাপানি সোফা ক্লিনার, এই দেখেন সোফা ফার্নিচার যা কিছু আছে, হ্যাঁ 400 করে।
আচ্ছা, 400।
তারপরে এটা হচ্ছে যে আপনার ফ্রিজ ভিতরে বাইরে ওয়াশ করার জন্য, হ্যাঁ আপনার বাসায় ওয়াশ করতে পারবেন, 500 টাকা, 500 টাকা।
আচ্ছা, 500 টাকা।
তারপরে এই হেলমেটটা দেখেন, ডিজিটাল হেলমেটটা,
আচ্ছা, এটা কি কাজে ইউজ হয় ভাই?
এটা ওয়েল্ডিং মেশিনের, এখানে সব লেখা আছে আপনার পাওয়া অমনেট, এটা পড়বে 4000 টাকা।
ওয়েল্ডিং মেশিনের জন্য। এটা উন্নত টেকনোলজি রাখে। 4000 টাকা।
তারপরে এই যে জাপানি ভাতের মার আছে, এই 26 সাল ডেট, এটা পড়বে যে আপনার ফিস 200 টাকা।
আচ্ছা, ওকে, ফিক্স 200 টাকা।
হ্যাঁ 200 টাকা।
ফিল্টার।
হ্যাঁ, এই যে আইস টাইস রাখার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই ঠান্ডা রাখলে ঠান্ডা থাকবে, গরম রাখলে গরম রাখবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে যে একদম ফিক্স 3000 টাকা।
3000 টাকা।
আর এই যে গাপলাগুলা বড়টা হচ্ছে যে 1500, আর উপরে যেটা আছে এটা 1200।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো পুরনো আমলের, একটু দেখাই দিই, এই দেখছেন। এই আর এটা নিচেটা হচ্ছে বড়, এটা বড়।
আচ্ছা।